এখানে পড়ে গেলে একবার ডাইরেক্ট গর্ত নিচে ভাই। আর এ পাশ থেকে হচ্ছে ভারত আর এ পাশ থেকে হচ্ছে বাংলাদেশ। সো বাংলাদেশি ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন।
পাহাড়ি রাস্তাগুলো আসলে অফরোডিং বা ভাঙাচোরা বা রাস্তাই নেই টোটালি, রাস্তা এখনো কাটাও নেই, এরকম জায়গা দিয়ে যেতে হবে।
এটা হচ্ছে সেকেন্ড তিন্দু, সেকেন্ড তিন্দু। আল্লাহ কি রাস্তা! এ সামনে তো রাস্তা নাই, যাওয়া যাবে না তো মনে হয়, সামনে যাওয়া যাবে না মনে হয় ভাই। আরে ভাই যান না রে ভাই, উঠবে উঠবে, না পারলে নামে যাবো। আর বেজে আমরা কোথায় আসছি আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমরা জানি না আসলে আমরা কোথায় চালাই চালাই চলে আসছি। হয়তো সামনে অনেকগুলো পাহাড়ি দাঁড়িয়ে আছে, জানি না আমাদেরকে আক্রমণ করবে কিনা। এলে ভাই, এ দীপঙ্কর দা।
একটা দুইটা বাইক নিয়ে আসেন, কখনো এই একটা দুইটা বাইক নিয়ে আসার চেষ্টা করবেন না, কারণ হচ্ছে পাহাড়ি রাস্তায় জানেন বর্তমান পরিস্থিতি খুব ভয়ানক হয়ে থাকে। তো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আমরা এই মুহূর্তে চলে আসলাম আজকে, আমরা রামগড় দিয়ে এখন বর্ডার রোড পার হচ্ছি। সো রাস্তার একটু অফ রোডিং, এখানে অনেক Biker আসতে পারবে না, যদিও আমাদের ভাইরা খুব অ্যাডভেঞ্চার করার জন্য চলে এসেছি। সো ইনশাল্লাহ দেখা যাক, আপনাদের সামনে মজার মুহূর্তগুলো শেয়ার করবো। সবাই আমাদের এই ব্লগটা খুবই এনজয় হতে যাচ্ছে, সবাই আমাদের সাথেই থাকুন। ওরে ভাই, এটা বিশাল, অনেক উঁচু উপরে। সো গাইস, এই রাস্তাটা কিন্তু নতুন হতে যাচ্ছে, দেখেন এখানে এখন পর্যন্ত আমার মনে হয় কেউ আসে নাই। আল্লাহ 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 আল্লাহ, কি অবস্থা, আল্লাহ আল্লাহ আল্লাহ। সো গাইস, অফ রোডিংটা দেখতে পাচ্ছেন যে কি মারাত্মক। আমরা এখন যাচ্ছি কোথায় সেটা নিজেরাও জানি না, দেখা যাক। এ ভাই, এ ভাই, এখানে পড়ে গেলে একবার ডাইরেক্ট গর্ত নিচে ভাই। গাইস, এখানে রাস্তা দেখতে পাচ্ছেন যে পাহাড়ি গর্ত, আসলে এখান থেকে অনেক ফিট নিচে পড়লে কি অবস্থা হবে সেটা আপনারাই জানেন। এই ভাই মাঝখান দিয়ে আসার চেষ্টা করেন, এখানে আজকে দুই পাশে বালু। হ্যাঁ হ্যাঁ, সাগর ভাই আসতে যান, সাগর ভাই ইট আছে কিন্তু একটা। আল্লাহ, এই দেখেন এখানে কি পরিমাণ গর্ত। সো গাইস, আজকের এই রাস্তার হচ্ছে নতুন একটা আবিষ্কার বলা যায় আমাদের জন্য। আবিষ্কার বলতে এই জায়গাটা এটাকে আসে নাই আসলে, আমরা আমাদের কাছে এটা আবিষ্কারই বলা যায়। এই দেখতে পাচ্ছেন পাহাড়ি লেবু, এবং এটা হচ্ছে একটা কোনো পাড়া, হয়তো আমরা এখনো যাই নাই। এটা হচ্ছে বর্ডার রোড দিয়ে ইন্ডিয়া, আমাদের পাশে হচ্ছে ইন্ডিয়া। আপনারা দেখতেই পাচ্ছেন জায়গাগুলো আসলে নির্জন পাহাড়ি রাস্তার মাঝে, এখানে আমরা ছাড়া কেউই নেই। সো যারা আসবেন আসলে মোবাইলটা নিয়ে যাবেন, সমস্যা নেই, আমরা মোবাইলটা আসলে দিয়ে দিব, আর কিছুই পাবেন না আপনারা। আসলে অনেক বেশি ডেঞ্জারাসই বলা যায়। আমরা মূলত অ্যাডভেঞ্চার করার জন্য আজকে এখানে এসেছি। সো জায়গাটা খুবই ভালো একটা সুন্দর প্লেসে অনেক বেশি ভালো লাগছে আসলে বলা যায়। অ্যাডভেঞ্চার করতে সবসময় ভালো লাগে আমার। সো গাইস, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে রামগড় বর্ডার রোড। সো আমাদের এই পাশ থেকে হচ্ছে ভারত আর এই পাশ থেকে হচ্ছে বাংলাদেশ। সো বাংলাদেশি ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আন্তর্জাতিক passenger terminal Ramgarh. So passenger আসা যাওয়ার জন্য এটা হচ্ছে বন্দর করা হচ্ছে, এখনও এটা ডেভেলপের কাজ চলতেছে। তো মূলত এই জায়গাটা এখনও ডেভেলপ হচ্ছে, মূলত অনেকদিন আগে দেখে গেছিলাম। আসলে এই জায়গাটা ইন্ডিয়া এবং বাংলাদেশকে সম্পৃক্ত করার জন্যই হচ্ছে এই জায়গাটা। সো সামনে দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা, আরেকটু সামনে জাতীয় পতাকা, সো বাংলাদেশের জাতীয় পতাকা। এর ওপাশে হচ্ছে এই যে ব্রিজটার ওপারে হচ্ছে ইন্ডিয়া। সো চাইলে আমরা যেতে পারবো না ওখানে, কারণ এটা অলরেডি সেনাবাহিনী থেকে বন্ধ করে দেওয়া হয়েছে আপাতত, যেহেতু আমাদের রাস্তার কাজ এখনো চলমান আছে। সো জায়গাটা আসলে এর আগে আমি এসেছিলাম, বাট চাইলাম যে আসলে স্মৃতিধারণ রাখার জন্য, একটা ছবি তুলে রাখার জন্য। আল্লাহ আল্লাহ।
তো গাইস আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার বন্ধু দীপঙ্কর গাড়ি পার্কিং করতে গিয়ে হচ্ছে কাদার মধ্যে পড়ে গিয়েছে। সো ওর হাতের অবস্থা কাদা লেগে খারাপ পরিস্থিতি।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে খালটা, খালটার ওপারেই হচ্ছে ইন্ডিয়া এবং এপাশে হচ্ছে বাংলাদেশ, আর সামনে হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। আর জায়গাটার নাম হচ্ছে কাশিবাড়ি সীমান্ত ফাঁড়ি, সামনেই আমাদের কাশিবাড়ি সীমান্ত ফাঁড়ি। সো আমরা অলমোস্ট বর্ডারের কাছেই যাচ্ছি। আসলে একটা সুন্দর মূর্তি বলা যায়। ওপাশে হচ্ছে ভারত এবং এ পাশে বাংলাদেশ। আসলেই সুন্দর একটা পরিবেশ এবং এই জায়গাটা আসলে বলা যায় আমার ফার্স্ট টাইম আসা এখানে, কারণ এর আগে আমি কখনো আসিনি। আমি এর আগে ভিতর দিয়ে রামগড় দিয়ে চলে গিয়েছিলাম, বাট এই অফরোডিংটা আসা হয় নাই। সো একটা মজার মোমেন্ট এবং মজার মুহূর্ত সবার সাথে শেয়ার করছি।
তো গাইস এই মুহূর্তে আমরা আছি হচ্ছে সেই পিলক বাজার। সো পিলক বাজার থেকে আমরা মাটিরাঙ্গা পথের দিকে যাচ্ছি। আসলে এই বর্ডার রোডের রাস্তাটা যে আসলে এত সুন্দর, এখানে পরিবেশগুলো যে এত সুন্দর বলা যায় আসলে প্রকৃতির প্রেমে না পড়লে হচ্ছে এই রাস্তাটার প্রেমে পড়ে যাবেন। কারণ হচ্ছে রাস্তাটা নতুন করা হয়েছে, দুপাশ থেকে পাহাড়ি রাস্তা এবং এক পাশে বাংলাদেশ আর এক পাশে ইন্ডিয়া। আর আমরা হচ্ছে এই বর্ডার রোড ধরে রাস্তা ধরে প্রায় মাটিরাঙ্গা পথের দিকে আগাচ্ছি। সো আগানোর পথে আসলে একটা বলা যায় দুইটা চারটা মানুষের হচ্ছে আমাদের সাথে দেখা হয়েছে। এছাড়া তেমন একটা পর্যটক বা স্থানীয় তেমন একটা মানুষের সাথে দেখা হয় না, কারণ হচ্ছে এই জায়গাটা খুবই নির্জন। আমরা এখন যেখানে আছি এই জায়গাটা থেকে সামনেই হচ্ছে Y junction. So Y junction থেকে যারা টুরিস্ট আসে তারা হচ্ছে চলিত ছড়ার দিকে চলে যায়, সেখান থেকে মাটিরাঙ্গা যেতে পারবে ইজিলি। এই জায়গাটা আসলে নর্মালি যে রাস্তাগুলো আছে সেই রকমই থাকে, বাট আমরা যেখানে ওয়াই জংশন থেকে ডান দিকে রাস্তাটা আছে সেদিকে চলে যাব, যেটা হচ্ছে পাহাড়ি দুর্গম এলাকা, যেখানে কোনো মানুষজন আসলে বলা যায় থাকে না এবং পাহাড়ি রাস্তা হাঁটার জন্য। সো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো সেই রাস্তা ধরে যাওয়ার জন্য এবং সেই দুর্গম পথে আসলে পাড়ি দেওয়ার জন্য। কারণ আসলেই বলা যায় অ্যাডভেঞ্চার করতে হলে এরকম রাস্তায় যেতে হবে যেখানে মানুষজন কম থাকে। আসলেই অনেক ভয়কে সাথে করে আমাদের যেতে হচ্ছে। তো ইনশাল্লাহ দেখা যাক, আমরা এই পথেই আগাবো, আশা করি খুব সুন্দরভাবে আমাদের গন্তব্যে পৌঁছে যাব। আর এই রাস্তাটা হচ্ছে সেই ওয়াই জংশন থেকে মাটিরাঙ্গা যেতে হলে সর্বোপরি একবার সোজা একটা রাস্তা, বাট আমরা সোজা রাস্তায় যাব, বাট পাহাড়ি রাস্তাগুলো আসলে অফরোডিং বা ভাঙাচোরা বা রাস্তাই নেই টোটালি, রাস্তা এখনো কাটাও নেই, এরকম জায়গা দিয়ে যেতে হবে। দেখা যাক যদি দুই চাক্কা যেতে পারে অবভিয়াসলি আমরাও যেতে পারবো। সো ইনশাল্লাহ দেখা যাক সামনে কি আছে।
প্রথম যাইবা, যাওয়ার পরে এদিকে ঢুকবা,
হ্যাঁ, এটা শোনার পর আবার এদিকে ঢুকবা, ওদিকে যায় না।
আর এটা দিয়ে কিরকম
এদিকে তো পিস।
না পিস দিতাম আমরা, বাংলা দিতাম আমরা।
ঠিক আছে ভাই, thank you.
তো গাইস আপনারা হচ্ছে দেখতেই পেলেন যে আমরা কতটা পথ পাড়ি দিয়ে এসেছি। সো এতটা পথ পাড়ি দিয়ে আসার পরও আমরা একটাও সেনাবাহিনী ক্যাম্প পেলাম না, একটাও সেনাবাহিনীর চেকপোস্ট পেলাম না। আসলে এই চেকপোস্টগুলো না থাকার কারণে এই এলাকাগুলো আসলে অনেক বেশি নির্জন এবং অনেক বেশি ভয়ঙ্কর হয়ে থাকে। আসলে বলা যায় পাহাড়িদের যে একটা ভয়ানক বিষয় থাকে সেই বিষয়টা হচ্ছে এই এলাকায় হতে পারে। সো আমরা হচ্ছে দুইটা বাইক যেহেতু আছি, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ এই পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে সেই নির্জন পথে আগাচ্ছি। ইনশাল্লাহ দেখা যাক আমরা সহি সালামতে সেই মাটিরাঙ্গা পৌঁছাতে পারি কিনা।
ও গাইস, আমরা এই মুহূর্তে হচ্ছে ইন্ডিয়া সেই রামগড় বর্ডার গেট থেকে পার হয়ে এখন চলে এসেছি আমরা হচ্ছে মাটিরাঙ্গা পথে। মাটিরাঙ্গা এটা হচ্ছে লক্ষণছড়ি। সো লক্ষণছড়ি থেকে এই জায়গাটা আসলে খুবই ডেঞ্জারাস, এখান থেকে কোনো Biker বা কোনো রাস্তা বা যাতায়াত নেই। বাট আমরা অফরোডিং করার জন্য এসেছি মূলত। তো সাথে আছে দীপঙ্কর ভাই এবং সাগর ভাই। এই জায়গাটা দেখতেই পাচ্ছেন যে আসলে
ছবি তুলো।
এখানে লেখা হচ্ছে কি অধ্যায়ের মোড়, অধ্যায়ের মোড় রামগড় রোড। ভাই এমন জায়গায় চলে আসছি যেখানে একবারে কোনো লোকজন নেই বললেই চলে, শুধু কয়েকটা মাঝখানে মাঝখানে মানুষের দেখা হয়েছে। তো জায়গাটা আসলে অনেক বেশি ডেঞ্জারাস। এটা হচ্ছে সেকেন্ড হিন্দু, সেকেন্ড হিন্দু।
না এটা যাবে কেন?
আল্লাহ কি রাস্তা, এ সামনে তো রাস্তা নাই, যাওয়া যাবে না তো মনে হয়, সামনে যাওয়া যাবে না মনে হয় ভাই।
এটা দিয়ে যাবো না। আগে যা, আগে যা, আগে যা।
টানেন না, টানেন না ভাই,
এটা দিয়ে ব্যাগ বালিটা মাটিতে দেখেন না।
আরে যান না রে ভাই, আরে ভাই যান না রে ভাই, উঠবে উঠবে, না পারলে নামে যাবো।
পারবে না রে ভাই, পারবে ভাই, এটা জীবন উঠবে না।
আরে ভাই যে চালাবে এ পারবে ভাই, আপনি কি হয়েছে ভাই? তো গাইস এখন আমরা এই মুহূর্তে আসি হচ্ছে রামগড়ের পথে মাটিরাঙ্গা যাচ্ছি। সো রাস্তাগুলো অনেক বেশি ডেঞ্জারাস, সামনে অনেকগুলো পাহাড়ি দাঁড়িয়ে আছে, জানি না আমাদেরকে আক্রমণ করবে কিনা। এলে ভাই, এ দীপঙ্কর দা, মুঝে মারো ভাই, মুঝে মারো। তো গাইস আমরা চলে এসেছি অজানা গন্তব্যে, ইন্ডিয়া বর্ডারের কাছে একটা রোড, যে রাস্তাটা খুবই অফরোডিং, এখান থেকে কোনো গাড়ি বা মানুষ হেঁটে আসা ছাড়া কোনো ওয়ে নাই। তো আমরা বাইক নিয়ে এসেছি মূলত। তো জায়গাটা খুবই অ্যাডভেঞ্চার এবং হরর। এখানে দেখতে পাচ্ছেন শুধু মাঝখানে মাঝখানে কয়েকটা মানুষ ছাড়া অন্য কোনো কাউকেই দেখা যাচ্ছে না। তো তারপরও আমরা এই ভয়কে জয় করে ইনশাল্লাহ আজকের আমাদের এই অ্যাডভেঞ্চার হতে যাচ্ছে। সাথে আছে সাগর পাগলা এবং দীপঙ্কর ডিএন, নষ্ট ছেলে দীপঙ্কর। সাবস্ক্রাইব করা থাকলে আনসাবস্ক্রাইব করবেন।
আল্লাহ ইন্ডিয়া
গাইস আমরা কোথায় আসছি আপনারা দেখতেই পাচ্ছেন।
ইন্ডিয়া ইন্ডিয়া স্পেলিং এ দিয়ে
এখানে আমরা জানি না আসলে আমরা কোথায় চালাই চালাই চলে আসছি, হয়তো ইন্ডিয়ার মধ্যে চলে এসেছি কিনা, কারণ অফরোডিং রাস্তায় আসলে ইন্ডিয়ার বর্ডারে কোনো আসলে ই থাকে না, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটা হচ্ছে বর্ষাকালে আসা কোনোভাবেই ঠিক না। এখনই অলরেডি দেখতে পাচ্ছেন ঝর্ণার পানি এখানে। তো শীতকালে ঝর্ণার পানি আসলে বুঝতে পারতেছেন যে জায়গাটা কেমন। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কত সুন্দর নিরিবিলি পরিবেশে চলে এসেছি সেই গ্রাম ছাড়া রাঙামাটির পথে। আসলেই অনেক বেশি সুন্দর। এখানকার দেখতে পাচ্ছেন যে আমরা যে প্লেসটাতে এসেছি এই জায়গাগুলো মানুষজন আসলে এই ধরনের গাড়ি বা আসলে কখনো দেখে না, যার কারণে সবাই অবাক হয়ে যাচ্ছে।
ধরে আদরি বড়
সবার সাথে একটা ছবি তুলি ভাই বাবুদের সাথে। এ বাবু কেমন আছো তোমরা?
আমরা এখন হচ্ছে রাঙামাটি সেই মাটিরাঙ্গা পথে আছি। আর সেই এখানে নির্জন প্লেসে জায়গাগুলো বেশি সুন্দর, আসলেই বলা যায় এখানে থেকে যেতে ইচ্ছা করে। আর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সরিষা ফুল, এবছরের শীতে সরিষা ফুলের সাথে ছবি তোলা হয় নাই। সো এই সুন্দর মুহূর্তটা হচ্ছে আমরা এখানে ক্যাপচার করবো ইনশাল্লাহ। তো গাইস আমরা হচ্ছে কি সুন্দর নির্জন প্লেসে ঢুকে গিয়েছি, সেটা হচ্ছে সেই রামগড় পথে। এখান থেকে পুরোটাই নির্জন পথ, পাহাড়ি আঁকা বাঁকা আস্তে ধীরে যায়।
আমার পিছনে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আসলে শীতের শেষে যে গাছের পাতা ছিল সেই পাতাগুলো পড়ে যাওয়ার পর এতটা সুন্দর লাগতেছে বলা যায়। আর এই জায়গাটা খুবই নির্জন এবং মানুষ নেই বলা যায়। আসলে প্রকৃতি এতটা বেশি সুন্দর, এই জায়গাটা আসলে আসলে বুঝতে পারবেন। যদিও এখানে কোনো মানুষজন নেই, তারপর হচ্ছে আমাদের একটু একটু ভয় লাগছে আসলে, কারণ হচ্ছে মানুষজন এবং নির্জন প্লেসে এই জায়গাগুলো আসলে অনেক বেশি অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে এই কারণে। তো গাইস দেখতে দেখতে প্রায় আমরা সেই মাটিরাঙ্গা পাহাড়ি পথ দিয়ে আমরা চলে এসেছি খাগড়াছড়ি সদরে। সো খাগড়াছড়ি সদর থেকে আমরা হচ্ছে ফটিকছড়ি রোড দিয়ে ইনশাআল্লাহ চট্টগ্রামে চলে যাব। আর আজকের এই ব্লগটা হচ্ছে খুবই অ্যাডভেঞ্চার ছিল এই কারণে, কারণ আমরা যে অফরোডিং দিয়ে এসেছি এই রাস্তাগুলো খুবই ডেঞ্জারাস। আসলে যারা একটা দুইটা বাইক নিয়ে আসেন কখনো এই একটা দুইটা বাইক নিয়ে আসার চেষ্টা করবেন না, কারণ হচ্ছে পাহাড়ি রাস্তায় জানেন বর্তমান পরিস্থিতি খুব ভয়ানক হয়ে থাকে। তো অবভিয়াসলি যারা চারটা পাঁচটা বাইক নিয়ে আসবেন সবাই এই রোডে আসার চেষ্টা করবেন, এছাড়া একটা দুইটা বাইক দিয়ে কখনো আসার চেষ্টা করবেন না। তো যাই হোক, আমাদের আজকে এই ব্লগটা এই পর্যন্তই। সবাই আশা করি আমাদের এই ব্লগটা ভালো লেগেছে। ইনশাআল্লাহ নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ট্যুরে, নেক্সট কোনো প্লেসে আপনার সাথে দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।